পটুয়াখালীর বাউফল উপজেলার কালিশুরী বাজারে এক ব্যবসায়ীর মোবাইল শপে চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ী ও এলাকাবাসী মানববন্ধন করেছে। বাজারে নিরাপত্তা নিশ্চিত করতে তারা দ্রুত পুলিশ ক্যাম্প পুনর্বহাল করার দাবি জানান। সোমবার সকাল 10টার দিকে কালিশুরী বাজারের প্রধান সড়কে ব্যবসায়ী ও এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ব্যবসায়ী, স্থানীয় জনপ্রতিনিধি, ছাত্র যুবক সহ শতাধিক মানুষ অংশ নেন। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যবসায়ী এনায়েত তালুকদারের মালিকানাধীন তালুকদার মোবাইল শপ নামের একটি পাইকারি মোবাইল দোকানে গত শনিবার ভোররাতে চুরির ঘটনা ঘটে। দুর্বৃত্তরা তালা ভেঙে দোকানে প্রবেশ করে মূল্যবান 128টিরও বেশি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, সার্ভিসিংয়ের জন্য আসা 10টি মোবাইল ফোন ও 3 দিনের বিক্রির নগদ 2,71,000 টাকা লুট করে নিয়ে গেছে। এ ঘটনায় তিনি বাউফল থানায় একটি লিখিত অভিযোগ করলেও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। মানববন্ধনে বক্তব্য রাখেন কালিশুরী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দলিল উদ্দিন মোল্লা ধলু, কালিশুরী বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি এটিএম সিদ্দিক, কালিশুরী কাপড় ব্যবসায়ী সমিতির সভাপতি ফয়সাল হাওলাদার, ব্যবসায়ী জুয়েল হোসেন শিকদার ও বশির মৃধা।
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ইয়াবা গাঁজা ব্যবসায়ীদেরকে শুধু পুলিশের দিকে চাইলে হবে না, আমাদের নিজেদেরও
এখানে উপস্থিত কালিশুরী বাজারের আমি আসলে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি নিজের ভিতরের একটা শঙ্কা থেকে, একটা আশঙ্কা থেকে, একটা অনুভূতি, ভিন্ন রকম অনুভূতি থেকে যে কিভাবে কালিশুরী বাজার এত বড় একটা প্রতিষ্ঠিত বাজার, যেই বাজারের মেরুদণ্ড এই এনায়েত তালুকদারের এই যে শপিং মল, এনায়েত তালুকদারের মোবাইল শপিং মলটা, সেই মেরুদণ্ডতে আজকে আঘাত হানা হয়েছে।
মানববন্ধনে বক্তারা বলেন,
আজকে কালিশুরী বাজারে প্রায় হাজারো ব্যবসায়ী তারা শঙ্কায় ভুগতেছে, তারা আশঙ্কিত, তাদের চিন্তিত, তাদের নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে। তাদের সেই চিন্তার সাথে নিজের নিজের চিন্তা, নিজের মানে সংখ্যা থেকে আমার এখানে উপস্থিত হওয়া।
কালিশুরী বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজার থেকে আমার পূর্ববর্তী বক্তারা বলেছে অনেক ট্যাক্স সরকার নিয়ে এবং কি আমাদেরকে দেয় জানি না, বিগত সরকার আমাদের কি দিয়েছে তাও আমরা জানতে পারি নাই। তবে আমি বাংলাদেশ সরকারের প্রথমেই আমি একটা কথা স্মরণ করতে চাই, বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি অচিরেই যেন কালিশুরীতে আমরা একটা পুলিশ ক্যাম্পের আপাতত ব্যবস্থা করতে পারি। আমি ইতিমধ্যে ডিআইজি স্যারের কাছে দুইবার নিজে গিয়েছিলাম সশরীরে, আমি এসপি সাহেবের সাথেও সশরীরে আলাপ করেছি, আমি থানায় গিয়েছি, আমি টিএমও সাহেবের কাছে গিয়েছি, আমি উপরস্থ যারা আছে সবার কাছে আমি কালিশুরী বন্দরের ব্যবসায়ীদের স্বাক্ষর নিয়ে আমি নিজে দরখাস্ত করেছি। আমি এখন পর্যন্ত সম্ভব পাই নাই। আমি পরশুদিন এই ঘটনার সময় ডিআইজি মহোদয়ের কাছে আমি ফোন দিয়েছিলাম, দুঃখের বিষয় তিনি ফোনটি ধরতে পারেন নাই। আমি এসপি মহোদয়ের সাথে আমি কথা বলেছি এই কালিশুরী বাজার চুরির বিষয়, ওসি সাহেবের সাথে কথা বলেছি, ওসি তদন্ত সাহেবের সাথে কথা বলেছি। আমি আপনাদেরকেও বলতে চাই, প্রশাসন আমাদের আছে, থাকবে, প্রশাসন কালিশুরী পুলিশ ক্যাম্প দেওয়ার জন্য খুব তৎপর হয়েছে, এটাও আমি বুঝি। কিন্তু আপনারা যারা ব্যবসায়ী আছেন, দুলাল একটি কথাই বলেছে যে আমাদের মাল, আমাদের জান, আমাদের রক্ষা করা একান্ত প্রয়োজন। এবং আর একটা দুঃখের বিষয়, আমি 5 তারিখের পর অনেক ব্যবসায়ীদের সাথে বসেছি এই কালিশুরী বাজারের পাহারাদারকে নিয়ে, পাহারাদারের ব্যবস্থা করার জন্য। আপনারা যদি 150 টাকার লুঙ্গি এখন 120 টাকা কিনে 180 টাকা বেচেন, তাহলে পাহারাদারের বেতন কি বাড়তে পারে না? আপনারা যদি পাহারাদারের বেতন বাড়াই না দেন, তাহলে কালিশুরী বাজারটাতে এভাবে এলোমেলো হবেই। তাই আপনারাও সচেতন থাকেন, আমরা যারা আছি, আমরা যারা দল করি, আমরা যারা ব্যবসা করি, আমরাও সচেতন থাকি, যাতে আমাদের এই কালিশুরী বাজারটা আমরা রক্ষা করতে পারি।